Good afternoon সবাইকে। সো আমি চলে এসেছি সুকান্ত বাড়িতে। এখন সুকান্তর পিক অ্যান্ড ড্রপ সার্ভিস লাগবে, তার কারণ সুকান্তর গাড়ি হচ্ছে খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে।
আর ওদিকে দাঁড়িয়ে রয়েছে মা। আর আজকে আমরা গেছিলাম হচ্ছে লকারে সমস্ত গয়না হচ্ছে রাখতে, তার কারণ আমরা কেউ বাড়িতে থাকবো না, গয়না গাটি খুলে সব দিয়ে এসেছি লকারে। যাই হোক, তো এইবারে হচ্ছে আমরা যাচ্ছি প্রেরণার টু হান্ড্রেড কে সেলিব্রেশনে চব্য চস্য গিলতে। চলো চলো সবাই চলো। আমার গাড়ির চাবি আছে পকেটে, চলো।
পেটটা আমি খালি করে নিয়েছি
পেট খালি করেছিস একে?
যাওয়ার আগে।
পাক্কা আছে। সুকান্ত, আমরা তো চলে এলাম রে, মালকিনে তো দেখা নেই।
ভাব টাইম নেই আমাদের, কি সময় কোনো দাম নেই।
কি গো মা, তুমি তো খেতে বসে পড়লে এসে। হ্যাঁ, আমরা এসে বসে রয়েছি, কখন আসবে মালকিন, কখন দুটো কেক খেতে পারবো।
আমাদেরকে দিয়ে দিক খাওয়া দাওয়া গুলো। মালকি যখন আসবে আসবে, আমাদের
আসল মালকিনকে জিজ্ঞেস করি যে আমাদের কিছু কিছু খেতে দেবে কি? দিদি, আপনার ক্যাফেতে এলাম, কিছু কি খেতে দেবেন?
হ্যাঁ, অনেক কিছু খেতে দেবো।
কি এখন কিছু দিন তাহলে, নাকি মেন মালকিন না এলে দেবেন না?
কি খাবেন বলুন? না না না, তোমরাও খাও, কি খাবে বলো?
কিছু একটা দাও তাহলে, স্টার্টার দিয়ে শুরু করি।
তুমি স্টার্টার দিয়ে চলো। আমাদের নতুন নতুন যে মেনুগুলো এসেছে তার মধ্যে থেকেই দিচ্ছি সব। মেনুটা দেখে অর্ডার দাও।
কি গো, কি খবর তোমার?
ঠিক আছে একদম।
শাল পাই তিন বছর ধরে, আর কোনো কথা নেই, মুখে বলতি বন্ধ, মুখে বলতি বন্ধ। শোন, সরে আয়। জীবনে প্রথমবার প্রেরণা খাওয়াচ্ছে, ঠিক আছে? যত পারবি পেটে ঠুসে নিবি, ঠিক আছে? যদি পেটে ফাঁকা থাকে ফেলে আয়। আমি আমার আমার পেটে কি আছে সেটা দেখতে হবে।
তুই যা বাথরুমে চলে যা।
যত পারবো তত হচ্ছে ঠুসবো, ঠিক আছে? কারণ জীবনে প্রথমবার, আর কবে খাবো পাবো আমি জানি না।
ও কিন্তু আমাদের বেড়াতে প্রচুর ঠোসে,
ও কিন্তু আমাদের বাড়িতে এসে প্রচুর ঠুসে যায়। আমি খালি একবারই ওর মায়ের বাড়িতে গিয়ে খেয়েছি একটুখানি, তার জন্য এখনো কথা শুনতে হয়।
জীবনে প্রথম খা। আমরা তো যেতে পারিনি, সেটা তো উসুল করতে হবে।
হ্যাঁ মা, শিখে নিলে হ্যাঁ বুঝতে পেরেছো?
তোমার তো খেতেই পারে না এখানে।
যত মাছ পাবে, যত রকমের মাছ।
এখানে তো আর ভাত ডাল দেবে না যে খাবে, কি খাবে? ভাত ডাল তো দেবে না।
হ্যাঁ, ভাত ডাল তো দেবে না বিকেল বেলা, আবার কে ভাত ডাল খায়?
সকালে ভাত ডাল দিতে, বিকেলে আর কে দেবে?
স্টার্টার। তাহলে মা, শোনো না, বলছি মায়ের জন্য একটা ফিশের কিছু দিও। হ্যাঁ,
ফিশ ফিশ ইয়ে গ্রিল খাবে না ফ্রাই খাবে?
নেই রিয়েলি।
ফ্রাই না, গ্রিলডই খাও, গ্রিলে তেল কম।
তাহলে গ্রিল ফিশের কিছু একটা দাও।
প্রেরণার তো প্রচুর টাকা খরচা হয়ে যাবে মনে হচ্ছে। যাই হোক, স্টিমিন মাগের দামও একটু কম বোধ হয়। কম না তোমাদের এখানে দাম?
অনেক কম দাম।
কম দাম, ওই জন্যই এই দোকানটা বেঁচেছে, বুঝলি তো? কি শয়তান কিপটা। প্রেরণা নেই কিন্তু আমরা খাবার পেয়ে গেছি।
কি হয়েছে?
খা।
খাওয়াবেই তো, অর্ডার করে দিচ্ছি, ও না আসলে আমরা কি করবো?
তুই কত টাকা কি হবে সেটা তো আমরা বুঝতে পারছি।
সেটা আমাদের দেখার দরকার নেই, খেতে ডেকেছে খেয়ে নেবো।
তুই আধখানা রুটি খাইয়ে পাঠিয়ে আসো ওকে বাড়িতে ডেকে, লজ্জা করে না?
ও তো ওকে তো ওই বিনা আমন্ত্রণে আসে ও, মানে লাস্ট মোমেন্টে লাস্ট মোমেন্টে বলে আসবো কি আসবো না জানায় না, প্রথমে বলে জানি না আসতে পারবো কিনা, এসব অনেক কিছু করে ও।
কি মা কিছু খাবে না এখন, মা হচ্ছে বিকেল বেলায় চা খাবে, তাই না?
বিকেল তো হয়ে গেছে,
এখন এই জাস্ট খেলো ব্যাংক থেকে। আমরা ব্যাংকে থেকে আমরা হ্যাঁ লকারে গেছিলাম, ওখান থেকে চা।
ব্যাংকেও চা খেয়ে এসছিস, যেখানে যাচ্ছে সেখানেই গিলে আসছে, আবার ব্যাংকেও ছাড়ছে না।